একটা কথা শুনে রাখুন, যে ঘর থেকে ধর্ম বেরিয়ে যায় সে ঘর শেষ হয়ে যাবে। মহাভারতের পৃষ্ঠায় ধর্ম তো ইনি, ধর্মের অবতার, ধর্মের অবতার দুইজন, ধর্মরাজ যুধিষ্ঠির আর আরেকজন হলেন কে? ধর্মাত্মা বিদুর। এই দুইজন হলেন ধর্মের মূর্তি। আপনার ঘরে ধর্ম নাই, তার মানে কি আছে জানেন? ইঙ্গিত দেব আমি। আপনার ঘরে ধর্ম নাই, তার মানে কিছুদিন পর শেষ হয়ে যাবে আপনার ঘরটা। ভাই ভাইয়ে, স্বামী স্ত্রীতে, সন্তান পিতামাতাতে, পারিবারিক যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কে ফাটল হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে। ধর্ম নাই তাই। এটা জেনে নিন। যখন ধর্ম ঘর থেকে বেরিয়ে যায়, সংসার থেকে বেরিয়ে যায়, তখন তার শেষ হওয়ার একটা ইঙ্গিত দিয়ে যায়। রামায়ণের পৃষ্ঠাতেও ধর্ম যখন চলে গেলেন রাবণকে ছেড়ে বিভীষণ, তখন রাবণের লঙ্কা কাণ্ড, রাবণ শেষ হয়ে গেল। রাবণের ধ্বংসের পেছনে কারণ তার পাশে ভাই ছিল না। রাবণকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, রাবণ তো বুদ্ধিমান জ্ঞানী ছিলেন, কিন্তু ওই জ্ঞান তো প্রেম নয়, ভক্তি নয়, ওটা ছিল না। ব্রাহ্মণ ছিলেন, সৎ ব্রাহ্মণ ওটাও বলা যাবে না পরিষ্কারভাবে, কেননা ব্রাহ্মণের সৎ ব্রাহ্মণ বললে আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শন সত্য শান্তি দয়া নীতি নবধা কুললক্ষণম, এই নয়টি লক্ষণে আক্রান্ত হতে হবে বিশুদ্ধ ব্রাহ্মণ হতে গেলে। ওটা আচার বিনয় বিদ্যা, বিদ্যা ছিল, প্রতিষ্ঠা ছিল, তীর্থদর্শন ছিল না, সত্য ছিল না, দয়া ছিল না, প্রেম ছিল না, ভক্তি ছিল না। তো রাবণকে জিজ্ঞেস করা হলো, রাবণ তোমার হেরে যাওয়ার পেছনে কারণ কি? রাবণ বলছে, আমার হেরে যাওয়ার পেছনে কারণ আমার পাশে আমার ভাই ছিল না। ভগবান রামের বিজয়ী হওয়ার পেছনে কারণ কি? বলে রামের পাশে তার ভাই লক্ষ্মণ ছিল, তাই জয় হয়েছে।
এই সবাই শুনে নাও, আজকে বিজয়ী হবে তখন যখন ভাই ভাইয়ে সম্বন্ধ রাখবে, ভাই ভাইয়ে সম্পর্ক রাখবে। ভাই শুধু কেবলমাত্র সহোদর ভাই নয়, এই সব সনাতনীরা কি ভাই ভাই, আমি আমার ভাই, আমার ভাই, আমার বোন, হ্যাঁ হ্যাঁ আমার ভাই। আপনি রাম ভক্ত, আমার ভাই। আপনি কৃষ্ণ ভক্ত, আমার ভাই। আপনি শৈব শিব উপাসক, আমার ভাই। আপনি শাক্ত কালীর উপাসক, আমার ভাই। আপনি আমার ভাই, আমার ঘরে, আমার আপন, আমার প্রিয়, আমার হৃদয়ের ধন। তবে এই জগতে এই ভাই ভাইয়ের সম্বন্ধ যদি কারুর থাকে, রাম লক্ষ্মণ যদি এক হতে পারে, তবে রাবণকে জ্বালিয়ে দেওয়া, রাবণ অধর্ম, তাকে জ্বালিয়ে দেওয়া কোনো ভুল নাই। তবে রাবণ জ্বলবে, অধর্ম জ্বলবে, অধর্ম শেষ হয়ে যাবে ভারতের মাটি থেকে। রাবণের মতন অধার্মিক মানুষগুলো চিরতরে বিনাশ ঘটবে যদি আমরা রাম লক্ষ্মণ ঠিক থাকি। আজ ভাই ভাইয়ে মিল নাই, তাই তো সব শেষ হয়ে গেল।